আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে চলে আসলাম Taslima's cooking studio and vlogs। তো আপনারা যারা গতকালকেও আমার ভিডিওটা দেখেছেন, আশা করি তারা সবাই বুঝতে পেরেছেন যে আমার ফোনটা নষ্ট ছিল, আর তার মধ্যে দিয়ে আমিও একটু অসুস্থ ছিলাম, পায়ে ব্যথা পেয়েছি। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ যাতে সবাই সুস্থ কামনা করি। তো আজকে যে বিষয়টা নিয়ে আসছি সেটা হচ্ছে শোল মাছ। তো শোল মাছটাকে আমি বাজার থেকে কাটিং করে নিয়ে এসেছি, এটা আমার খুবই পছন্দের একটা প্রিয় মাছ। তো এই মাছটাকে আমি কিভাবে রান্না করলাম আসুন দেখা যাক। তো প্রথমত আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হয়ে গিয়েছে দিয়ে দিলাম দুটুকরো দারচিনি আর হচ্ছে 6-7টা, এটাকে বলে হচ্ছে এলাচ, সরি। তো আমার মুখে কথা বেঁধে যাচ্ছে, তো আপনারা তো বুঝতেই পারেন যে আমি একটু কি ধরনের অসুস্থ। কথা বলতে বলতে দেখা যায় হুট করে কথা মুখে এড়িয়ে যায়। তো এরপরে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা চিড়ে, তারপরে কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি, এগুলো দিয়ে একটু সুন্দর করে নাড়চাড় করে নিচ্ছি। তো সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে আমি যেভাবে রান্না করি, আপনারা এই প্রসেসিং এভাবে করে রান্না করে খেলে খুবই একটা মজাদার খাবার হবে। আসলে কি আমি তো বরাবরই বলি, আমি তেমন মশলা ব্যবহার করি না, প্রয়োজনের তাগিদে মশলা দেই, এর বেশি না। অনেকেই মনে করে বেশি মশলা দিলেই ভালো। এখন আমি দিয়ে দিলাম অল্প একটু আদা বাটা, একটু রসুন বাটা। তো এটা গায়ে ছিটবে এই কারণে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ। লবণটা দিয়ে নাড়চাড় করলে এটা গায়ে কম ছিটে। রান্নাঘরে আসলে অনেক এলোমেলো থাকে, তবুও দেখা যায় হুট করে ক্যামেরা এদিক সেদিক হয়ে গেলে দেখা যায়, আর সব কিছু গুছিয়ে নিয়ে করা যায় না যেহেতু আমরা ব্যবসা করি। তো যাই হোক, এর মধ্যে দিয়ে আমি উঠিয়ে নিচ্ছি আমার সেই এলাচগুলোকে, এগুলোকে আমি বেটে দিয়ে দিব তরকারির মধ্যে। এটা মুখে পড়লে ভালো লাগে না। সবগুলোই সুন্দর করে একটু একটু করে গুছিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি একটু টমেটো বাটা। টমেটোটা বেটে দিলে আমার কাছে ভালো লাগে এক, আর দ্বিতীয় হচ্ছে এটা যেহেতু ফ্রোজেন করা টমেটো, ওই টমেটোটা যদি ওইভাবে দেই তাহলে এটা ছাবা ছাবা লাগে, এর জন্য বেটে দিলে ছাবাটা বোঝা যায় না, ঝোলটা মানে ঝোলটা একটু ঘনত্ব হয়। এই আমার এলাচ বাটাটা দিয়ে দিলাম। প্রথমে আমি এলাচটাকে তেলে ভেজে পরে বেটে নিয়েছি, এটা আপনারা খেয়াল করবেন। এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে জিরার গুঁড়ো। দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে কষাচ্ছি। যখন আমার মশলাটা এভাবেই তেলের উপরে চলে আসবে, তারপরে আমি আমার মাছের টুকরোগুলো দিয়ে দিব।
সুন্দর করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি মাছগুলোকে। এই মাছটা হয় কি ভেঙে যায় না, এটাকে ভেজে রান্না করলে একরকম স্বাদ, আমি একটু কষানোটাই পছন্দ করি। যাই হোক, ভাজা মাছটা ভাজা স্বাদ, আর এটা ইয়াভাবে রান্না করলে এটা স্বাদ আলাদা। এটা হচ্ছে মাছের ডিম এক সাইড করে দিয়ে দিলাম যাতে এর সাথে হয়ে যায় সুন্দর করে। তো দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে তরকারিতে পানি টানি দেওয়ার পরেও। আমি যেভাবে রান্নাটা করে খাই আর কি, তো ভাবছি যে একটু হালকা সাদা কালার লাগতেছে, এর উপরে একটু মরিচের যেটা দেশি মরিচ বলে সেটা দুটো বেটে দেব। তো সাদা আর কালারফুল এরকম না বিষয়টা, বিষয়টা হচ্ছে আমি কাঁচামরিচের ঝাল খাই প্রচুর, শুকনো মরিচও দিয়েছি। তো ভালো করে ঢেকে দিলাম, ভালো সুন্দর করে সেদ্ধটা হবে। সেদ্ধ করা আলু ছিল বাসায় আগে থেকে, ছোট ছোট আলু খোসা সহই, সেটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। একটু লবণ দিয়ে সেদ্ধ করা ছিল, ছোট আলুটা না একটু শক্তই হয়। এই তরকারিটা খেতে যে এত টেস্টি এবং এত মজাদার। আবার ঢেকে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। আর আমার রান্নাটা হয়ে গিয়েছে। আজকের মতো এই পর্যন্তই।